আসসালামু আলাইকুম, Golden Hills Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা বায়োলজির জীবকোষ ও টিস্যু অধ্যায়ের পাঁচ নম্বর ক্লাসটা করব এবং আমাদের আজকের টপিকের নাম হলো প্লাস্টিড। ইতিমধ্যে আমরা মাইটোকন্ড্রিয়া শেষ করেছি। মাইটোকন্ড্রিয়াটা সৃজনশীলের জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল এবং প্লাস্টিডটাও সৃজনশীলের জন্য অনেক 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 ইম্পর্টেন্ট। তো তোমরা মাইটোকন্ড্রিয়া আর প্লাস্টিড এবং নিউক্লিয়াস এই তিনটে একটু গুরুত্ব সহকারে পড়বা। প্লাস্টিড শুরু করার আগে আমাদেরকে জানতে হবে প্লাস্টিডের সংজ্ঞা। প্লাস্টিডের সংজ্ঞাটা এরকম: বিভিন্ন বর্ণকণিকা ধারণকারী অঙ্গাণুকে প্লাস্টিড বলে। তোমরা ইতিমধ্যে জানো প্লাস্টিড হচ্ছে একটা কোষীয় অঙ্গাণু বা কোষের অঙ্গাণু। এটি একটি ঝিল্লিবদ্ধ অঙ্গাণু। প্লাস্টিডের মধ্যে বিভিন্ন ধরনের বর্ণকণিকা থাকে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে বর্ণকণিকা আসলে কি? বর্ণকণিকা হলো উদ্ভিদকে যেমন ধরো উদ্ভিদের রংটা কি, বেশিরভাগ উদ্ভিদের রং হলো সবুজ, আবার কিছু কিছু উদ্ভিদ পাওয়া যায় লাল, কিছু কিছু উদ্ভিদ পাওয়া যায় রঙিন কালারের হয়, কিছু কিছু হলুদ রঙের উদ্ভিদও পাওয়া যায়। এই যে এগুলো লাল নীল যে বর্ণের যে পার্থক্য হয়, এই পার্থক্য কে করে? এই বর্ণকণিকাগুলোই আসলে এই পার্থক্য করে। এগুলোই মূলত হচ্ছে বর্ণকণিকা। প্লাস্টিড শুধুমাত্র উদ্ভিদ উদ্ভিদ কোষেই থাকে, প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। এটা একটু লিখে নাও। গতকাল আমরা মাইটোকন্ড্রিয়া সম্বন্ধে পড়েছি। মাইটোকন্ড্রিয়া কিন্তু প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষ উভয় কোষেই থাকে, যার জন্য আমি ওটা লিখিনি। যেগুলো একটু ব্যতিক্রম মনে হবে সেগুলো আমি লিখে দেবো। যেমন ধরো প্লাস্টিড একটা ব্যতিক্রম, তারপর কোষ প্রাচীর একটা ব্যতিক্রম। কোষ প্রাচীর কি উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে থাকে না। ঠিক তেমন প্লাস্টিডও শুধু উদ্ভিদ কোষে থাকবে, প্রাণী কোষে থাকবে না। প্লাস্টিড হলো তিন প্রকার। Number one chloroplast, number two chromoplast, number three leucoplast. আবারও বলতেছি দেখো, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। তোমরা নিচে অল্প একটু ফাঁকা রাখবা, নিচে অল্প একটু ফাঁকা রাখবা, যেটা আমি ক্লাস শেষে তোমাদেরকে লিখে দেবো। অল্প একটু ফাঁকা রেখে এখান থেকে লেখা শুরু করবা। আমাদেরকে ক্লোরোপ্লাস্টের বৈশিষ্ট্যটা আলাদা করে পড়তে হবে, ক্রোমোপ্লাস্টের বৈশিষ্ট্যটা পড়তে হবে এবং লিউকোপ্লাস্টেরটা। এখানে ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট সৃজনশীলের জন্য তেমন একটা গুরুত্বপূর্ণ না, কারণ এখান থেকে সৃজনশীল আসবে না কখনো। শুধুমাত্র ক এবং খ থেকে এটা সংজ্ঞা চাইতে পারে, আর ক্লোরোপ্লাস্ট থেকেই সচরাচর সৃজনশীল আসে। তাই ক্লোরোপ্লাস্টটা তোমরা একটু বেশি গুরুত্ব দিবা।
এখন আমরা প্লাস্টিডের একটা প্রকারভেদ বা ক্লোরোপ্লাস্ট সম্বন্ধে পড়ব। তো পরীক্ষার হলে এখান থেকে সংজ্ঞা আসে, সংজ্ঞাটা চলো লিখি। সবুজ বর্ণের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে, অর্থাৎ যেই প্লাস্টিডের রংটা হচ্ছে সবুজ সেই প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে। খুবই সহজ, তোমাদের পরীক্ষার হলে এটা কিন্তু আসে যে ক্লোরোপ্লাস্ট কাকে বলে। প্লাস্টিডের চিত্র তোমাদের দরকার নেই। তারপরে এখানে দেখো ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, এগুলো চিত্র দরকার নেই, এগুলো চিত্র বইয়েও দেওয়া নাই আর তোমাদের আসবেও না। তোমাদের শুধু পরীক্ষাতে ক্লোরোপ্লাস্টের চিত্রটা আসে। তো ক্লোরোপ্লাস্টের চিত্রটা তোমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। চিত্র মনে রাখতে পারলে তোমরা গঠনটাও মনে রাখতে পারবা। আমি এখানে চিত্রটা অঙ্কন করব। তো দেখো চিত্রটা আমি অঙ্কন করে দেখাচ্ছি। এই যে দেখো আমরা ক্লোরোপ্লাস্টের ছবিটা অঙ্কন করলাম। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা এই প্লাস্টিডটা আসলে কোথায় থাকে? প্লাস্টিড থাকে উদ্ভিদ কোষে এবং উদ্ভিদের পাতাতে থাকে, গাছের পাতাতে থাকে, গাছের কাণ্ডে থাকে। কাণ্ড বলতে গাছের ডালপালাকে গাছের কাণ্ড বলে। সব থেকে বেশি থাকে হলো গাছের পাতাতে। তাহলে আমরা সংজ্ঞা জানলাম, এখন আমরা চিত্রটা অঙ্কন করলাম। এখন চিত্রটাকে আমরা চিহ্নিত করবো আসলে কোনটার নাম কি। এই যে দেখো এটা একটা ঝিল্লিবদ্ধ অঙ্গাণু, প্লাস্টিড কিন্তু একটা ঝিল্লিবদ্ধ অঙ্গাণু, তাই ক্লোরোপ্লাস্টও তো এক ধরনের প্লাস্টিড, তাহলে ক্লোরোপ্লাস্টও ঝিল্লিবদ্ধ অঙ্গাণুই হবে। তাহলে বাইরে একটা ঝিল্লি দিয়েছি আমরা, দুইটা ঝিল্লি দিয়েছি দেখো মাইটোকন্ড্রিয়ার মতো। তাহলে বাইরের ঝিল্লিটা হবে বহিস্তর বা বহিঝিল্লি, কিন্তু তোমাদের বইয়ে যেহেতু বহিস্তর লেখা আছে তাই তোমরাও এটাকে বহিস্তরই লিখবা। তাহলে ভিতরে যেটা আছে সেটা কি হবে? সেটা হবে অন্তঃস্তর। অন্ত মানে ভিতরে আর বহি মানে বাইরে। আচ্ছা তোমাদের কি মনে আছে যে মাইটোকন্ড্রিয়ার মাঝখানের অংশকে কি বলে? মাঝখানের অংশকে ম্যাট্রিক্স বলে। এই যে মাঝে যে মাঝে যেই পানি পানির মতো বা ধরো নরম থকথকে যে পদার্থটা থাকে ওটা হচ্ছে মাঝের স্তর, ওটাকে হচ্ছে ম্যাট্রিক্স বলে। তো মনে করে দেখো মাইটোকন্ড্রিয়াতে কিন্তু ছিল, তাহলে এটার মাঝের স্তরকেও ম্যাট্রিক্সই বলা হবে। ম্যাট্রিক্স মানে মাঝখানে যেটা থাকে সেটা হচ্ছে ম্যাট্রিক্স। তোমরা একটু ভিতরে খেয়াল করো, আমি দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আমি এখানে প্রায় আটটা চার কোণা অঙ্কন করছি। দেখো চার কোণা চতুর্ভুজের মতো, মাঝখানে আবার টান দিছি। এই যে এগুলোকে বলে গ্রানাম, এগুলোকে মানে পুরোটাই হচ্ছে এক একটা গ্রানাম। গ্রানাম এগুলোর নাম কি বলতো? এগুলোর নাম হচ্ছে গ্রানাম। এই চিত্রটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকবারই প্রায় পরীক্ষাতে আসে। আর দেখো দুইটা গ্রানাম একসাথে লেগে থাকে, এই যে যেই দেখো একটা করে নালীর মাধ্যমে লেগে আছে, এই নালী প্রত্যেকটা নালীকে বলে ল্যামেলাম বা গ্রানাম ল্যামেলাম।
কেন এটার নাম গ্রানাম ল্যামেলাম হলো? কারণ এটা দুইটা গ্রানামকে সংযুক্ত করে, গ্রানাম ল্যামেলাম। তোমরা আরেকটা জিনিস খেয়াল করো, প্রত্যেকটা গ্রানামের মধ্যে এরকম এরকম লম্বা লম্বা অংশ আছে। এই লম্বা লম্বা অংশ প্রত্যেকটিকে এক একটিকে বলে থাইলাকয়েড। এই যে যেমন ধরো এটা, এটাকে থাইলাকয়েড বলে। শুধু এটা না, এটাও থাইলাকয়েড, এটাও থাইলাকয়েড, এটাও থাইলাকয়েড, এটাও থাইলাকয়েড, এটাও থাইলাকয়েড, এটাও থাইলাকয়েড। এটা ছিল ক্লোরোপ্লাস্টের চিত্র, চিত্র ক্লোরোপ্লাস্ট। তোমাদের শুধু প্লাস্টিড থেকে একটা চিত্রই শিখতে হবে, আর কোনো চিত্রও শিখতে হবে না, আর কোনো কিছুর গঠনও পড়তে হবে না। লিউকোপ্লাস্ট, এই যে দেখো লিউকোপ্লাস্ট আর ক্রোমোপ্লাস্টের কিচ্ছু পড়া লাগবে না, শুধু তোমরা এটা পড়বা, এটার সংজ্ঞা আর এটার সংজ্ঞা, আর ক্লোরোপ্লাস্ট বিস্তারিতভাবে পড়া লাগবে। ক্লোরোপ্লাস্ট, চলো আমরা এটার গঠন পড়বো এখন। আচ্ছা, যদি তোমাদের মনের মধ্যে চিত্রটা যদি সাজানো থাকে তাহলে তো গঠন তো আরো সহজ। এভাবে গঠন এখান থেকে শুরু করতে পারো যে বাইরে দুইটা ঝিল্লি বা দুইটা স্তর থাকে, একটা হচ্ছে বহিঃস্তর আর একটা হচ্ছে ভিতরের স্তর বা অন্তঃস্তর। দেখো প্রথম গঠনের প্রথম পয়েন্টে আমি লিখেছি এটি দুইটি স্তর নিয়ে গঠিত। এই যে এটা একটা, এইটা একটা, গঠিত অন্তঃস্তর ও বহিঃস্তর। এই যে ভিতরেরটা অন্তঃস্তর, বাইরেরটা হচ্ছে বহিঃস্তর। চলো দুই নম্বর পয়েন্টটা আমি একটু লিখি। দুই নম্বর পয়েন্টটা তোমরা তোমাদের ইচ্ছা মতো এলোমেলোভাবেও লিখতে পারো, কোনো সমস্যা নাই। তোমরা লিখতে পারো এর ভিতরে বেশ কয়েকটা গ্রানাম থাকে, লেখা যায়। তোমরা কি জানো এই গ্রানামের আসলে কাজ কি? এই গ্রানামের কাজ হলো সূর্যের আলোকে আবদ্ধ রাখা, মানে সূর্যের আলোকে ভিতরের মধ্যে নেওয়া। এই যে দেখো পাতাতে পাতা, মনে করো এটা আমার হাত, তোমরা খেয়াল করো আমার হাত, এটা মনে করো একটা গাছের পাতা। তো আমার হাতের এখানে মনে করো একটা ক্লোরোপ্লাস্ট আছে। তো গাছের পাতার উপর কি পড়বে? সূর্যের আলো পড়বে। যখনই সূর্যের আলো পড়ে তো এই কোষের মধ্যে যে প্লাস্টিডের মধ্যে যে ক্লোরোপ্লাস্টটা থাকে ও কি করে, এই যে এই গ্রানামের উপর সেই আলোটা পড়ে। গ্রানাম কি করে? সূর্যের আলোটাকে আবদ্ধ করে নেয় নিজের মধ্যে। ওই সূর্যের আলোকে আবদ্ধ করে নিয়েই কিন্তু সালোক সংশ্লেষণ ঘটে। তোমরা কিন্তু জানো জানো যে সালোক সংশ্লেষণ হচ্ছে সূর্যের আলোকে কাজে লাগিয়ে হয়। সালোক সংশ্লেষণ হলো উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া, যেটা তোমরা প্রথম অধ্যায়ে পড়ছো। এখন অত বিস্তারিত পড়া লাগবে না। ভিতরে বেশ কয়েকটি গ্রানাম থাকে, এতটুকু লিখবা। আর এখানে লিখবা গ্রানামের কাজটা, যা সূর্যের আলো আবদ্ধ রাখে। তোমরা তিন নম্বর দুই নম্বর পয়েন্ট আমাদের শেষ হলো। তোমরা তিন নম্বর পয়েন্টটা কি লিখবা জানো? একটি গ্রানাম অপর গ্রানামের সাথে ল্যামেলামের মাধ্যমে যুক্ত থাকে। এই যে দেখো একটা গ্রানাম অপর গ্রানামের সাহায্যে এই যে মাঝখানে যে নালিটা, এই নালিটা হচ্ছে যুক্ত করে দিছে, এটা হচ্ছে ল্যামেলাম। এটা লিখতে পারো।
আচ্ছা, তিন নম্বর পয়েন্ট আমাদের শেষ হলো লেখা। চার নম্বরে কি লেখা যায়? চার নম্বরে তোমরা লিখতে পারো ভিতরে ম্যাট্রিক্স থাকে। এটা তো খুবই সোজা, মাইটোকন্ড্রিয়াতেও ছিল, ক্লোরোপ্লাস্টের ভিতরের অংশকে ম্যাট্রিক্স। ওকে, এখন আমরা দেখব যে আর কি কি থাকে। আরেকটা জিনিস থাকে, সেটা হলো আরেকটা জিনিস, ও হ্যাঁ একটা জিনিস বাদ পড়ছে, দেখো একটু খেয়াল করো, এই যে গ্রানামের প্রতিটি খণ্ডকে কি বলে? থাইলাকয়েড বলে। এটাও আমরা লিখি চলো, তাহলে কি বৈশিষ্ট্যগুলো আরো বড় দেখাবে। তোমাদের যতটুকু মনে রাখবে তোমরা মনে থাকবে ততটুকু তোমরা লিখবে, কিন্তু চিত্রটা মনে থাকলে আশা করি সবগুলোই মনে থাকার কথা। এখানে তো আসলে মুখস্থ করার কিছু নাই, চিত্রটি তুমি শুধু বর্ণনা দিচ্ছ ধাপে ধাপে। গ্রানামের প্রতিটি খণ্ডকে থাইলাকয়েড বলে। আসলে বায়োলজি সহজ যদি তুমি চিত্রটা মনে রাখো এবং চিত্র অনুযায়ী যদি ব্যাখ্যা দাও। যখন তুমি বইয়ের ভাষা বা গাইডের ভাষা অনুযায়ী ব্যাখ্যা দিতে যাবা তখনই তুমি ভুল করবা, কারণ তোমার ওই তথ্যগুলো মনে থাকবে না। এখানে আরেকটা ইনফরমেশন লেখা যায় যেটা তোমাদের বইয়ে লেখা আছে, সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্টের মধ্যে ক্লোরোফিল নামক এক ধরনের রঞ্জক পদার্থ থাকে, সেটাও লিখে দিই চলো। আর এই ক্লোরোফিলের কাজ হচ্ছে উদ্ভিদকে সবুজ রং দেওয়া, বুঝতে পারছো? ক্লোরোফিলের কাজ হচ্ছে উদ্ভিদকে সবুজ রং দেওয়া। আচ্ছা, তোমরা খেয়াল করবা পাতার কালার কি হয়? সবুজ কালারের হয় না? উদ্ভিদের পাতা সবুজ কালার কেন হয়? কারণ উদ্ভিদের পাতাতে ক্লোরোপ্লাস্ট থাকে, আর ক্লোরোপ্লাস্টে কি থাকে? ক্লোরোফিল থাকে, যার কারণে উদ্ভিদের পাতাটা সবুজ রং হয়। এটা তোমরা মনে রাখবা। যার জন্য নিচে আমি একটু সবুজ রং এটা একটু লিখে দিই, ক্লোরোফিলের রংটা হচ্ছে সবুজ, সবুজ রং, সবুজ রং মনে থাকবে। ক্লোরোফিলের রং কি? সবুজ, এটা একটু মনে মনে রাখবা। এর মাধ্যমে শেষ হলো আমাদের ক্লোরোপ্লাস্টের বৈশিষ্ট্য। এবার আমরা ক্লোরোপ্লাস্টের কাজগুলো দেখব যে ক্লোরোপ্লাস্ট আসলে কি কাজ করে। প্রথম কাজ হলো এটি সালোক সংশ্লেষণে বিশেষ ভূমিকা রাখে, তাই একে সালোক সংশ্লেষণকারী অঙ্গাণু বলে। কিভাবে সালোক সংশ্লেষণে ভূমিকা রাখলো? এই যে দেখো, আমি তোমাদেরকে বললাম না, এই যে গ্রানামটা কি করে? সূর্যের আলোটাকে আবদ্ধ রাখে। এই গ্রানামের কারণে, আবদ্ধ রাখার কারণে ওই সূর্যলোক, ওই সূর্যের আলোটা ওরা কাজে লাগায়, কাজে লাগিয়ে পাতার মধ্যে সালোক সংশ্লেষণ হয়। যদি গ্রানাম না থাকতো তাহলে তো সূর্যের আলোকে আবদ্ধ করার মতো কেউ থাকতো না, তাহলে কি? তাহলে সালোক সংশ্লেষণই হতো না। সালোক সংশ্লেষণ না হলে উদ্ভিদেরা মারা যেত, আর উদ্ভিদে যদি না থাকতো আমরা মানুষরাও থাকতে পারতাম না, কারণ উদ্ভিদ থেকে আমরা অক্সিজেন পাই। বুঝতে পারছো? একটা আরেকটার সাথে সম্পর্কিত। তাই ক্লোরোপ্লাস্ট আসলে সালোক সংশ্লেষণে বিশেষ ভূমিকা রাখে, যার জন্য ক্লোরোপ্লাস্টকে সালোক সংশ্লেষণকারী অঙ্গাণু বলে। আচ্ছা, আমরা বুঝলাম যে ক্লোরোপ্লাস্ট উদ্ভিদের সালোক সংশ্লেষণ ঘটায়। আচ্ছা, তোমরা তো জানো যে সালোক সংশ্লেষণ আসলে উদ্ভিদে কেন হয়? সালোক সংশ্লেষণ উদ্ভিদে হয় খাদ্য তৈরি করার জন্য। তাহলে কি ক্লোরোপ্লাস্টই তাহলে খাদ্য তৈরি করে? যদি সালোক সংশ্লেষণ সেই ঘটায় তাহলে সেই তো খাদ্য তৈরি করে। তাহলে নিচে দুই নম্বর পয়েন্টে লিখতে পারো যে উদ্ভিদ উদ্ভিদের খাদ্য তৈরির প্রধান অঙ্গাণু ক্লোরোপ্লাস্ট।
একটা বিষয় খেয়াল করো, আমরা দুই নম্বরটা তো লিখলাম, তিন নম্বরে একটা কাজ, সেটা হচ্ছে এই ক্লোরোপ্লাস্টের মাধ্যমে আমরা প্রাণীরাও উপকৃত হয়। কিভাবে? তোমরা জানো যে উদ্ভিদ আসলে আমাদের থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়, আমাদের থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়ে ওরা বেঁচে থাকে, আর আমরা ওদের থেকে কী নেই? অক্সিজেন নেই। এই অক্সিজেনটা কখন উৎপন্ন হয় জানো? যখন আসলে একটা উদ্ভিদের পাতায় যখন সালোক সংশ্লেষণ ঘটে, ঠিক সেই মুহূর্তে ওখান থেকে সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেনটা তৈরি হয়, আর সেই অক্সিজেন ওরা প্রকৃতিতে ছেড়ে দেয়, আর সেই অক্সিজেনটা আমরা প্রাণীরা সেটা নিই, নিয়ে আমরা শ্বাসকার্য চালাই। তাহলে কি ক্লোরোপ্লাস্ট আমাদেরকে উপকৃত করতেছে না? অবশ্যই উপকৃত করতেছে। চলো এটাও আমরা লিখি। দেখো তিন নম্বরটা আমি লিখলাম, খাদ্য তৈরির সময় ওটু তৈরি হয় বা অক্সিজেন। অক্সিজেন কি কিন্তু ও দ্বারা বা ওটু দ্বারা প্রকাশ করা হয়, এটা তোমরা মনে মনে রাখবা, ও অথবা ওটু। ও দ্বারা পরমাণু বোঝায়, অক্সিজেন পরমাণু বোঝায়, আর ওটু দ্বারা অক্সিজেন অণু বোঝায়, যেটা আমি তোমাদেরকে কেমিস্ট্রিতে বুঝিয়েছি পদার্থের গঠন অধ্যায়ে। ওটু দ্বারা অক্সিজেন অণু, আর শুধু ও দ্বারা অক্সিজেন পরমাণু, কিন্তু একই বিষয় তো, অক্সিজেন পরমাণু হোক বা অণু হোক, যেটাই তৈরি হোক সেটা প্রাণী প্রাণীকুল, সেটার দ্বারা প্রাণীকুল শ্বাসকার্য চালায়, মানে ওটা আমরা গ্রহণ করি। তাহলে প্লাস্টিকটা আমাদের ক্লোরোপ্লাস্টটা আমাদের শেষ হলো। এখান থেকে এক এক্সট্রা তথ্য একটু তোমরা লিখে নাও। এক্সট্রা তথ্যটা হলো এটি শুধু সবুজ উদ্ভিদে থাকে ও তাদের খাদ্য তৈরির খাদ্য তৈরির প্রধান অঙ্গাণু। অর্থাৎ তোমরা অনেক সময় খেয়াল করবা, অনেক অনেক বাসা বাড়িতে অথবা ধরো অনেক সুন্দর সুন্দর জাদুঘর বলো বা বিভিন্ন দর্শনীয় স্থান বলো, সেখানে অনেক রকমের রঙিন ফুলের গাছ থাকে, দেখবা ওদের পুরো শরীরটাই হচ্ছে লাল রঙের অথবা কমলা রঙের, যে কোনো একটা রঙের হতে পারে। সেগুলোতে কিন্তু এই ক্লোরোপ্লাস্ট থাকবে না। ক্লোরোপ্লাস্ট থাকবে আম গাছ, জাম গাছ, যেগুলো হচ্ছে সবুজ, যেগুলোর পাতা হচ্ছে সবুজ, উদ্ভিদও সবুজ, ধান গাছ, তারপরে ঘাস, এগুলোতে ক্লোরোপ্লাস্ট থাকবে, বুঝতে পারছো? তো তাদের খাদ্য তৈরি করা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তাহলে রঙিন রঙিন যে গাছগুলো আছে ওগুলোতে থাকে হলো ক্রোমোপ্লাস্ট, বুঝতে পারছো? ওগুলো থাকে ক্রোমোপ্লাস্ট, আর ক্লোরোপ্লাস্ট থাকে হচ্ছে সবুজ উদ্ভিদে। চলো আমাদের ক্লোরোপ্লাস্ট তাহলে শেষ হলো। এখন আমরা ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্টটা অল্প অল্প করে পড়ব, ওটা পড়তে বেশিক্ষণ লাগবে না। আমি তোমাদেরকে আবারও বলতেছি, ক্লোরোপ্লাস্টটা তোমরা এ টু জেড পড়ো, আর ক্রোমোপ্লাস্টের তোমরা হচ্ছে সংজ্ঞা পড়বা, লিউকোপ্লাস্টের সংজ্ঞা পড়বা, প্লাস্টিডটা শেষ। তাহলে আমরা পরবর্তীতে অন্য টপিক শুরু করব, সেটা কালকে। চলো এখন আমরা শুরু করব ক্রোমোপ্লাস্ট। তো এটার সংজ্ঞা আমাদেরকে জানতে হবে। ক্লোরোপ্লাস্টের সংজ্ঞা ছিল সবুজ বর্ণের উদ্ভিদকে, সরি সবুজ বর্ণের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে। এই যে দেখো সংজ্ঞাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
কোথায় কোথায় গেল? এই যে সংজ্ঞা, ক্লোরোপ্লাস্টের সংজ্ঞা ছিল সবুজ বর্ণের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে, এটা শুধুমাত্র সবুজ উদ্ভিদে থাকে। আর যেটা ক্রোমোপ্লাস্ট, এটা থাকবে হচ্ছে রঙিন উদ্ভিদে, বা লাল লাল নীল, তারপর সবুজ, সবুজ না সবুজ না লাল নীল, তারপর হলুদ, এই জাতীয় যতগুলো উদ্ভিদ আছে সেগুলো তো ক্রোমোপ্লাস্ট থাকবে। তাহলে এর সংজ্ঞাটা কি লেখা যায় বলো তো? রঙিন বর্ণের প্লাস্টিডকে ক্রোমোপ্লাস্ট বলে, আর সবুজ বর্ণের প্লাস্টিডকে আমরা কি বলেছি? ক্লোরোপ্লাস্ট। এটা একটু মাথায় রাখবা। চলো সংজ্ঞাটা একটু আমরা লিখি। রঙিন বর্ণের প্লাস্টিডকে ক্রোমোপ্লাস্ট বলে। আচ্ছা, ক্লোরোপ্লাস্টের ক্ষেত্রে একটা রঞ্জক ছিল, এই যে দেখো ক্লোরোফিল নামক রঞ্জক থাকে, কিন্তু এখানে বেশ কয়েকটা রঞ্জক থাকবে। চলো তো দেখি সেগুলো কি কি। এখানে জ্যান্থোফিল, ক্যারোটিন, ফাইকোএরিথ্রিন ও ফাইকোসায়ানিন থাকে। এগুলো হচ্ছে রঞ্জক, ফাইকোসায়ানিন নামক রঞ্জক থাকে। আর ক্লোরোপ্লাস্টের শুধু একটা রঞ্জক ছিল, যেটা হলো কি? ক্লোরোফিল। ক্লোরোফিল হচ্ছে রংটা হচ্ছে সবুজ, তাই উদ্ভিদটাও সবুজ হয় নামক রঞ্জক থাকে। এই যে দেখো, যে উদ্ভিদের জ্যান্থোফিল রঙের জ্যান্থোফিল রঞ্জক থাকবে সেই উদ্ভিদটা দেখতে হলুদ হবে। আবার যে উদ্ভিদে ক্যারোটিন নামক রঞ্জক থাকবে সে উদ্ভিদটা দেখতে কমলা হবে। আবার ফাইকোসায়ানিন থাকলে নীল রঙের উদ্ভিদ হয়, বুঝতে পারছো? এই জন্য রঙিন যত প্রকারের রঞ্জক আছে সব এই ক্রোমোপ্লাস্টে থাকে। তো চলো নিচে আমরা সেটা দেখি। এই কারণে বা এই রঞ্জকগুলোর কারণে উদ্ভিদ দেখতে হলুদ, কমলা, লাল ও নীল হয়, বুঝতে পারছো? দেখবা অনেক সময় হলুদ কালার উদ্ভিদ, হলুদ কালার উদ্ভিদ কোনগুলো বলো তো? কমলা কালার উদ্ভিদ কোনগুলো? কমলা কালার হচ্ছে ওই যে গাজরের কথা চিন্তা করো, গাজর কিন্তু একটা উদ্ভিদ। গাজর কি হলুদ কমলা রঙের না? কেন? কারণ গাজরে এই যে দেখো ক্যারোটিন নামক রঞ্জক পদার্থ থাকে বা ক্রোমোপ্লাস্ট থাকে, যার জন্য গাজরটা হচ্ছে রঙিন। আবার আম গাছের পাতার কথা চিন্তা করো, ওখানে ক্লোরোপ্লাস্ট থাকে, ওখানে কিন্তু ক্রোমোপ্লাস্ট থাকবে না। ক্রোমোপ্লাস্ট থাকলে তাহলে ওটা সবুজ হতো না। চলো আমরা ক্রোমোপ্লাস্টের কাজগুলো দেখি। যেহেতু এখানে রঙিন রঞ্জক পদার্থ থাকে, তাই এর প্রথম কাজ হবে ফুল ও পাতাকে রঙিন করে। অথবা আমরা এভাবে লিখতে পারি, ফুল ও পাতা এবং মূলে ক্রোমোপ্লাস্ট থাকে ও এদেরকে রঙিন করে। এটা লিখলে আরও অনেক ভালো হবে।
দেখো এখান থেকে তোমাদেরকে একটা জিনিস বলি আমি। দেখো গোলাপ, গোলাপ গাছের কথা চিন্তা করো, গোলাপ ফুলের যে গাছটা আছে, গোলাপ ফুলের পাতা কিন্তু হয় সবুজ আর গোলাপ ফুলটা হয় লাল। তার মানে কি, গোলাপ ফুলে দুই ধরনের প্লাস্টিড থাকে। গোলাপ ফুলের পাতাতে থাকে হচ্ছে ক্লোরোপ্লাস্ট, মানে প্রথম প্লাস্টিডটা, আর গোলাপ ফুলে থাকে হচ্ছে দ্বিতীয় প্লাস্টিড বা ক্রোমোপ্লাস্ট। বুঝতে পারছো? যার জন্য গোলাপ ফুলটা হয় রঙিন এবং গোলাপ ফুলের পাতাটা হয় সবুজ। আশা করি তোমরা বুঝতে পারছো, ক্লিয়ার? একদম বাস্তব উদাহরণ দিলাম। চলো এবার আমরা দেখি দুই নম্বর কাজটা কি এদের। দুই নম্বর কাজটা হলো ফুলকে আকর্ষণীয় করে, যা পরাগায়নে সাহায্য করে। কিভাবে? দেখো পরাগায়ন বিষয়টা হচ্ছে সরিষা ফুল বা বিভিন্ন ফুল যেগুলো ফুলে মধু থাকে, সেগুলো ফুলে কি অনেক সময় পাখি বা কীটপতঙ্গ ওখানে বসে মধুটা সংগ্রহ করে এবং পরাগায়ন ঘটায়। এই পরাগায়ন কেন ঘটে? কারণ ফুলটা যখন আকর্ষণীয় হবে তখন কীটপতঙ্গ বা পাখি পাখি ওই ফুলের প্রতি আকর্ষিত হবে। আকর্ষিত হওয়ার কারণে দেখা যায় পরাগায়নটা তাড়াতাড়ি হয়। বুঝতে পারছো? তার মানে কি পরাগায়নে হেল্প করলো না? তাহলে ক্রোমোপ্লাস্ট পরাগায়নেও হেল্প করে। এই ছিল ক্রোমোপ্লাস্ট। এবার আমরা দেখব লিউকোপ্লাস্ট। চলো আমরা লিউকোপ্লাস্টের সংজ্ঞাটা লিখি। দেখো ক্লোরোপ্লাস্টে কি ছিল? ক্লোরোপ্লাস্টের সংখ্যা ছিল বা প্রথম প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্ট, ওটার সংজ্ঞা ছিল সবুজ বর্ণের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে, ঠিক আছে। আর ক্রোমোপ্লাস্টটা ছিল রঙিন বর্ণের প্লাস্টিডকে ক্রোমোপ্লাস্ট বলে। আর লিউকোপ্লাস্টে কোনো রঞ্জক পদার্থই থাকবে না, তার মানে কি এটা বর্ণহীন, এটা কোনো রঙই ধারণ করবে না, না সবুজ হবে না এটা দেখতে রঙিন হবে, কোনোটাই না। তাহলে এর সংজ্ঞাটা হচ্ছে বর্ণহীন প্লাস্টিডকে লিউকোপ্লাস্ট বলে। এটার সংজ্ঞা আর এটার একটা কাজ, এর কাজই হচ্ছে একটা। চলো কাজটা একটু দেখি। এর কাজ হলো খাদ্য সঞ্চয় করা, অর্থাৎ প্রথম প্লাস্টিড ক্লোরোপ্লাস্ট সালোক সংশ্লেষণ পদ্ধতির মাধ্যমে খাদ্য তৈরি করে, আর সেই তৈরি করা খাদ্যটা লিউকোপ্লাস্ট খাদ্যটা সঞ্চয় করে রাখে, মানে জমা করে রাখে। কারণ দেখো সব খাবার তো আর উদ্ভিদে ব্যয় করবে না, সব খাবার তো একসাথে খাবে না, অনেক সময় সূর্য ওঠে না, তো ওদের তো বেঁচে থাকা লাগবে। তো এই লিউকোপ্লাস্টটা কী করে, ওই খাদ্যটা যে খাদ্যগুলো বেঁচে যায় সেই খাদ্যটা মনে করে সঞ্চয় করে রাখে। তাহলে মোট কথা হলো ক্লোরোপ্লাস্ট খাদ্য তৈরি করে, লিউকোপ্লাস্ট উদ্ভিদকে রঙিন করে, এবং সরি ভুল বললাম আমি আসলে, ক্লোরোপ্লাস্ট খাদ্য তৈরি করে, ক্রোমোপ্লাস্ট উদ্ভিদকে রঙিন করে, আর লিউকোপ্লাস্ট হচ্ছে খাদ্যকে সঞ্চয় করে। চলো এই যে আমি এই পাশে যে তোমাদেরকে ফাঁকা রাখতে বলছিলাম, মনে আছে? এই যে দেখো, এই যে এটার নিচে যে ফাঁকা রাখতে বলছিলাম, এটার নিচে ফাঁকা রাখতে বলছিলাম এই জন্য যেন শেষে একটা সামারি লিখতে পারি। ক্লোরোপ্লাস্ট কি করে বলো তো? ক্লোরোপ্লাস্ট খাদ্য তৈরি করে কিসের মাধ্যমে? সালোক সংশ্লেষণের মাধ্যমে। তোমরা এটা মনে রাখবা, খাদ্য তৈরি করে। আর ক্রোমোপ্লাস্ট কি করে? উদ্ভিদকে রঙিন করে, উদ্ভিদকে রঙিন করে, উদ্ভিদকে রঙিন করে। লিউকোপ্লাস্ট হচ্ছে ক্লোরোপ্লাস্ট যে খাদ্যটা তৈরি করে সেই খাদ্যটা লিউকোপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে, খাদ্য সঞ্চয় করে। এটা এখানে এখানে লিখে দিলাম কি জন্য, যেন তোমাদের রিভাইজ করার সময় সহজ হয়। খাদ্য সঞ্চয় করে। ক্লোরোপ্লাস্ট কিন্তু আরেকটা কাজ করে, সেটা হচ্ছে কি উদ্ভিদকে সবুজ করে, কিন্তু ওটা লেখার দরকার নেই, ওটা লাগবে না। এই ছিল আজকের ক্লাস। আশা করি প্লাস্টিড বিষয়টা তোমরা বুঝতে পারছো। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো, পরবর্তী ক্লাস অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।